রাতাটা দেখছো, দেড় কেজি বুনি রাতাটা।
দেড় কেজি পৌনে দুই কেজি হয়ে যাবো গা।
দেশি মুরগি অনেক শক্ত না?
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা আমার দেশি মুরগি ধরছি খোয়ার থেকে রাতা। তো আমি বাড়ির দেশি মুরগি কিভাবে রান্না করি এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি মুরগিটা এই যে খুঁটে কাটে একদম ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি চুলায় আগুন ধরিয়ে দিব। বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা, এটা হচ্ছে ধনিয়া। এখন দিয়ে দিব পেঁয়াজ। এখন উপর দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব, যেহেতু আমি এই মাংসটা একবারে মেখে রান্না করব। আমি মাংসের সাথে সব মশলা দিয়ে দিছি, সব মশলাগুলোকে এখন আমি মাংসের সাথে ভালো করে মেখে নিব। আমি কিন্তু মাংস এইভাবে রান্না করি, মাংসের সাথে সব ময় মশলা দিয়ে একসাথে ভালো করে মেখে তারপর আমি কড়াইতে দিয়ে দিই। এভাবে আমার কাছে রান্না করলে বেশি মজা লাগে। এখন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার জন্য। যেহেতু আমি মাংসের সাথে তেল দিয়ে দিয়েছি, তাই আমি কড়াইতে অল্প করে তেল দিছি, জাস্ট পেঁয়াজটা একটু হালকা লাল হওয়ার জন্য। এতে করে মাংসটা রান্না করলে একটা আলাদা এক্সট্রা ফ্লেভার বের হয়। তো পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি মাংসটা দিব। আমার মাংসের তরকারিটা রান্না হতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। ততক্ষণ আমি বসে না থেকে আমার সবজি খেতে গিয়ে কিছু শাক তুলে নিয়ে আসি।
কি সুন্দর হয়ে যে আলু শাক, এগুলো আমি কিছু তুলিনি, একটু করে শাক ভাজি করব দুপুরে খাওয়ার জন্য। শাকের যে আগাগুলা, এই আগাগুলা শুধু নিব। বন্ধুরা, আমরা তো এগুলাকে মিষ্টি আলু শাক বলি, তো আপনারা কি নামে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মরিচ মরিচ আসেনি গাছে? লাল মরিচগুলা না নিলে যখন বৃষ্টি পড়ে তখন গেছে যে মরিচগুলা নষ্ট হয়ে যায়। এই যে লাল মরিচগুলা আর দেখা যায়নি লাল মরিচ, দেখো তো
এই তো এখানে একটা আছে,
এগুলা বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যায়। এই দেখো মিষ্টি কুমড়ার কড়া বেরিয়েছে,
কই দেখি।
এই দেখো মিষ্টি কুমড়ার, এই যে মিষ্টি কুমড়ার কড়া বেরিয়েছে কড়া। আর আগাটা দেখো কত মোটা, মাশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর তো।
এই একটা আগা দিয়ে তো এক তরকারি হইব। রুই মাছ আনবা, রুই মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ার ডুগা দিয়ে রান্না করবো। আমি কিন্তু আজকে শাক রান্না করতাম না, কিন্তু যেহেতু সময় আছে, মুরগির মাংসটা হইতে কিন্তু অনেক সময় লাগবে, এটা দেশি রাতা, তাই এই সময়ের মধ্যে আমি একটু শাক রান্না করে ফেলি। দুপুরবেলায় শাক খাইতে কিন্তু ভালো লাগে। এই শাক কিন্তু খুবই মজা খেতে, খুবই মজা লাগে খেতে। রসুন দিয়ে ভাজি করব। বাইরে অনেক বাতাস, বাতাসের জন্য হচ্ছে চুলার আগুন নিভে যাইতেছে, এজন্য একটু সাইডে দিয়েও আমি লাকড়ি দিয়ে দিতেছি। এটা কষানো হয়ে গেছে, তো আমি এখন পানিটা দিয়ে দিব, মাংসের যে ঝোল, ঝোলটা যেহেতু দেশি মুরগি, ঝোলটা একটু আমি বাড়িয়ে দিব, কারণ দেশি মুরগির কিন্তু ঝোলে মজা। গরম মশলা দিয়ে দিব। তরকারি এটা কিন্তু একদম হয়ে গেছে, তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো আমার দেশি মুরগি রান্না হয়ে গেছে। তো আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।